হঠাৎ করে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম আমাদের এক ছাত্র লেকচার দিতেছে ইসলামের বিচার ব্যবস্থা নিয়ে। ইসলামের বিচার ব্যবস্থায় ব্যভিচারের শাস্তি আছে না নাই? আলেম ওলামাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। ব্যভিচারের শাস্তি আপনি কিভাবে নিশ্চিত করবেন? জিনার শাস্তি নিশ্চিত কেমনে করবেন? কেন কেমনে করবো মানে, জিনা প্রমাণিত হবার জন্য কয়জন সাক্ষী লাগে? আরো জোরে বলেন, চারজন সাক্ষী কিভাবে দেখতে হবে? যেমন সুইয়ের গোড়ায় সুতা ঢোকানো হচ্ছে। এখন আপনারা আমাকে বলেন, কেউ জিনা করলে চার সাক্ষী দাঁড় করে রেখে করে, কিয়ামত পর্যন্ত ব্যভিচারের শাস্তি দেওয়া যাবে না। অথচ আমরা বলি ইসলামের ন্যায় বিচার আছে। সে এই বিষয়ে কথা বলতে গিয়া ইসলাম যে একটা কমপ্লিট প্যাকেজ দেয় প্রত্যেক বিষয়ে, এটা তার ফুটে ওঠে নাই। অত্যন্ত মেধাবী ছেলেটা সে। আমি তাকে নক করলাম, বললাম দেখো কথা আসলে এমন হবে, যদিও চারজন সাক্ষীর প্রয়োজন, চারজন সাক্ষী ছাড়া জিনা ব্যভিচারের বিচার করা যাবে না, তবে সাক্ষী ছাড়াও যদি জানি কিংবা জানিয়া স্বীকারোক্তি দেয় যে আমি জিনা করেছি, তো কোনো সাক্ষীর প্রয়োজন হবে না, তার উপর হুদুদ বাস্তবায়ন হবে। কথা ঠিক না বেঠিক? প্রশ্ন থেকে যায়, হুজুর এই যুগে জিনা করে আপনি সাহাবায়ে কেরাম পাইছেন, জিনা করে আবার বলবে যে আমি জিনা করছি, কিভাবে বিচার হবে? তাহলে আপনারা তো ইসলামী আইনে বিচার কার্য পরিচালনা করতে পারবেন না। আমি তাকে বললাম দেখো এই বিষয়টা তোমার মিস হয়ে গেছে, এই বিষয়টা তোমার ছুটে গেছে। ইসলামের অপরাধের শাস্তি তিন ভাবে দেওয়া হয়, হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। কিসাস মানে কি? বদলা, কতলের বদল। বলেন কিসাস মানে কি? আপনার কান কেটে দিছে, তার ওই কানটা কেটে দেওয়া হবে। আরে কথা ঠিক না বেঠিক? আপনার হাত ভেঙে দিছে, তার ওই হাতটা ভেঙে দেওয়া হবে। আপনি জানেন কেউ যদি কারো হাত ভাঙে আর তার হাত ভেঙে দেয়, আগামীতে মারামারি 95% বন্ধ হয়ে যাবে। হাতে বাড়ি দেওয়ার আগে চিন্তা করবে, আমি যে লাঠি দিয়ে তার হাতে বাড়ি দিতেছি, তার হাতটা না হয় ভাঙলাম, কাল তো আমার হাতটাও থাকবে না। আরে কথা ঠিক না বেঠিক? কিসাস, হুদুদ, হাত। হুদুদ সুনির্দিষ্ট কিছু অপরাধের শাস্তি কোরআন সুন্নাহ নির্ধারিত করে দিয়েছে, যেমন চুরির শাস্তি, ব্যভিচারের শাস্তি, ডাকাতের শাস্তি আছে না নাই? অপবাদের শাস্তি আছে না নাই? শরবে খমর, মদ পানের শাস্তি শরীয়ত এগুলো নির্ধারিত করে দিয়েছে। এর বাইরে কিসাস এবং হুদুদের বাইরে যদি কোনো অপরাধ করে, সেই অপরাধের শাস্তি হবে তাজিরাতের আওতায়। কিসের আওতায়? তাজিরাতকে বাংলায় বলতে পারেন দণ্ডবিধি। তবে প্রচলিত আইন যে বিচার কার্য পরিচালনা করে শুধুমাত্র দণ্ডবিধি দিয়ে, তিনটাকে দণ্ড বলে। বাংলাদেশ কোর্ট, যেখানে 500-র বেশি কি আছে, ধারা আছে। এখন আপনি বলেন ব্যভিচারের শাস্তি আপনি কিভাবে নিশ্চিত করবেন? দেখো, যদি করিনা পাওয়া যায় যে সে জেনা করেছে কিন্তু সাক্ষী নাই, তো তাজিরাতের আওতায় তাকে রিমান্ডে নেন। যদি করিনা পাওয়া যায়, করিনা কি নানাভাবে করিনা পাওয়া যেতে পারে, তাকে পতিতালয়ে পাওয়া গেছে, তারে এমন এক নারীর সঙ্গে নির্জন জায়গায় পাওয়া গেছে যেখানে সাধারণত নারী পুরুষ কি হয় না, একসঙ্গে মিলিত হয় না, কিংবা মেডিকেল চেকআপে পাওয়া গেছে, গর্ভবতী হয়ে গেছে নারী, যদি কোনো করিনা পাওয়া যায় যাতে বিচারক নিশ্চিত যে সে জিনা করেছে, কিন্তু জিনার শাস্তি দেওয়া যাবে না, কেন? চারজন সাক্ষী নাই, তখন তাজিরাতের অন্তর্ভুক্ত তাকে মৃদু আঘাত করো। যখন সে আঘাতের কারণে স্বীকার করবে, তার স্বীকারোক্তির উপরে ভিত্তি করে তাকে জিনা এবং ব্যভিচারের শাস্তি প্রদান করা হবে। কথা প্রসঙ্গে এটা চলে এসেছে, মাথায় ঘুরতেছিল। বাংলাদেশে ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, 3 বছর আগে রাজপথ উত্তাল হয়েছিল, মনে আছে আপনাদের? আমাদের ছেলেরা কয় ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি বলবো আমি চাই না, আমি চাই না। একজন বলেন হুজুর কেন চান না? বলে ভাই তুমি ধর্ষকের ফাঁসি চাও, তোমার শরীয়তে কোন জায়গায় ধর্ষকের ফাঁসি দিতে হবে কথা আছে? আবার একজন বলে হুজুর তো এখন কি ফাঁসি ছাড়া আর কোনো আছে? আমি বললাম নাই, ভিন্ন কথা। আমি তো চাইবো যখন ইসলামেরটা চাইবো। পৃথিবীর নানা দেশে ধর্ষণ রোধ করবার জন্য এত কঠোর আইন করা হয়েছে, লজ্জাস্থানে গুলি করা হয়, কেটে ফেলা হয়, রশি লাগিয়ে টানিয়ে রাখা হয়, মাগার ধর্ষণ বন্ধ হয় না। আচ্ছা আমাকে বলেন, আপনাদের কষ্ট না হলে ধর্ষকের ফাঁসি হলো কিংবা ধর্ষকের যাবজ্জীবন হলো, ধর্ষিতার লাভ কি? ফাঁসি দিয়ে যাবজ্জীবন দিয়ে তো ধর্ষণ বন্ধ করা যাচ্ছে না। আমি প্রতিদিন জেলখানায় লকআপের পরে আমি কামরায় বসলে এই ঢাকার পাশে নরসিংদীর একজন যুবক আসতো, আইসা এইভাবে রডটা ধরে কাঁদতে থাকতো, রড ধরে কাঁদতে থাকতো, বলতো হুজুর আমার মেয়েটার 17 বছর হয়েছে, আমি রাতে যখন ঘুমাই তো বালিশে মাথা রাখতে পারি না, আমার মেয়েটার নিরাপত্তার কি হবে?
আমার স্ত্রী কতদিন এই সন্তানদেরকে আগলে ধরে রাখবে? আমার সংসার বরবাদ। হুজুর আমি খুনি না, আমার দ্বারা একটা কাজ হয়ে গেছে, আমি 7 বছর 8 বছর জেলে আছি, আমার তো যাবজ্জীবন হয়ে গেছে। হুজুর আমার কি কোনো এখান থেকে মুক্তি পাবার, বের হওয়ার কোনো রাস্তা আছে? আরেকজন বরিশালের যুবক, সে বলতো হুজুর আমি বাগিনাকে হত্যা করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে, এখন মামাও মারা গেছে। হুজুর আমি মামির দায়িত্ব নিলে, আমি বারবার বলতেছি যে আমি দায়িত্ব নিব, এই করব ওই করব, কিন্তু আমার তো ছাড়ার কোনো ব্যবস্থা নাই। হুজুর আমি কিন্তু আলিয়ার দাখিল পাস ছেলেটা, আমি কিন্তু হত্যাকারী না, আমি কিন্তু সন্ত্রাসী না, হুজুর আমার কি রাস্তা হবে, তাকে আমরা কি রাস্তা দেখাবো? পরে শেষের দিকে সে বলতো এসে, হুজুর জেলখানায় কাটায় দেবো, আল্লাহ কি মাফ করবে? তখন তার ভেতরে ভিন্ন চিন্তা চলে আসছে। হত্যাকারীর ফাঁসি দিয়া দিলা, যাকে হত্যা করা হলো আমাকে বলো তার কি উপকার হচ্ছে? প্রচলিত আইনে ধর্ষকও ক্ষতিগ্রস্ত, ধর্ষিতাও ক্ষতিগ্রস্ত, হত্যাকারীও ক্ষতিগ্রস্ত, যে হত্যা হচ্ছে সেও ক্ষতিগ্রস্ত। হত্যাকারী সে জেলে, তার ফ্যামিলি রাস্তায়, তার ফ্যামিলির দায়িত্ব কেউ নেয় না। যাকে হত্যা করা হয়েছে সে তো দুনিয়া থেকে চলে গেছে, তার ফ্যামিলিও রাস্তায়, তার ফ্যামিলির দায়ভারও কেউ নেয় না। আমি জানি না এটা বোঝাতে পারতেছে কিনা। হত্যাকারীও ক্ষতিগ্রস্ত। এই জন্য কোরআনে কারিমে স্পষ্টটা বলা হয়েছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আরেক আয়াতে আসছে কাফিরুন, মানে বিচার কার্য পরিচালনা করো এই বিশ্বাস রেখে যে ইসলামেরও একটা বিচার ব্যবস্থা আছে, এটা মেনে যদি প্রচলিত আইনে বিচার ব্যবস্থা করো, বিচার করো, তুমি জালেম, তুমি লোকদের উপর জুলুম করবে। আর ইসলামে বিচার ব্যবস্থা আছে, এটা যদি তুমি বিশ্বাস না করো তুমি কাফের। কথা ঠিক না বেঠিক? কথা লম্বা হয়ে যাবে। এবার শরীয়তের আইন দেখেন, শরীয়ত কি করেছে? তুমি প্রফেশনাল কিলার নয়। দুই বন্ধু খেলায় ঝগড়া করে পাঁচ মেরেছে, মরে গেছে। ঝগড়ার মাথায় একজন আরেকজনের মাথায় লাঠি দিয়ে আঘাত করেছে, মরে গেছে। তুমি ইচ্ছা করে হত্যা করো নাই, কিংবা তুমি হত্যাকারী নও, তো শরীয়ত কি করবে? তুমি দিয়ত দিতে পারবে। তুমি রক্তপণ দিয়ে মুক্তি পাবার তোমার কি আছে? রাস্তা আছে। এবার আপনি দেখেন, যদি রক্তপণ আদায় করে তাহলে মাকতুলের পরিবার ভালো থাকবে না খারাপ থাকবে? মাকতুলের এতিম সন্তানরা সাহারা পাবে না রাস্তায় বের হবে?
পণ্ডিত থাকলে প্রশ্ন করবে, হুজুর কাতেলের যদি সম্পদ না থাকে সমস্যা কি? কাতেলের উপরে কিস্তি করে দাও, কামাই করবে, কামাই করে কিছু নিজের সংসারে দিবে আর কিছু মাকতুলের পরিবারকে দিবে। এতে করে কাতেলের পরিবার, মাকতুলের পরিবার উভয়ই হেফাজতে থাকবে। এটা হচ্ছে ইসলামের ন্যায় বিচার। কথা ঠিক না বেঠিক? আমাকে নিয়ে আসো, কোন পণ্ডিত যদি থাকো এখানে, অক্সফোর্ড, ক্যামব্রিজ, নিয়ে আসো আমার কাছে, এক্সাম্পল দেখাও। এইভাবে ইসলামের বিচার ব্যবস্থার প্রত্যেকটা আইন সুন্দর, এর তুলনা হয় এমন কোন আইন পৃথিবীতে রচয়ন হয় নাই।